আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই মুহূর্তে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম মালয়েশিয়া সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ নিয়ে। তো আপনারা কিছুদিন পূর্বে ১৮,০০০ কর্মী মাঠে নেমে আন্দোলন করেছিলেন, আপনারা মালয়েশিয়ায় যেতে পারেন নাই, সেই জন্য তো আপনারা একটা সমাধান চেয়েছিলেন। আমি জানি না আপনাদেরকে কি সমাধান দেয়, কারণ সেটা আমাদেরও জানা নাই এবং মালয়েশিয়া নেয় কিনা সেটা আমাদেরও জানা নাই। তবে আপনারা মাঠে নেমে আন্দোলন করার কারণে আপনারা আবারও আলোচনায় আসছেন এবং আপনাদেরকে নিয়ে আলোচনা চলছে এবং আমরা আমাদের স্থান থেকে আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা এবং সুপারিশ করে যাচ্ছি। আমরা চাই যেন আপনারা মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেন ইনশাল্লাহ। আশা করছি হয়তোবা কোনো একটা সমাধান আসতে পারে, তবে সেই সমাধানটা কি আসে সেই সম্পর্কে আসলে আমাদের কাছে কোনো সংবাদ নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনারা জানেন কিছুদিন পূর্বেও মেডিকেল চলছিল মালয়েশিয়ায় নেওয়ার জন্য। আমরা সেই লোকগুলো এখনও নিতে পারিনি, অর্থাৎ তারা এখনও মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি। সুতরাং তাদেরকে যেহেতু এখনও নিতে পারিনি, তো আপনাদের সম্পর্কে সঠিক কোনো সিদ্ধান্ত আমরা দিতে পারছি না। তবে হ্যাঁ, আমরা আশা করছি যেহেতু আলোচনায় আসছেন এবং এই বিষয়টা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের উনি পর্যন্ত গেছেন এবং উনিও এটা নিয়ে একটু চিন্তায় আছেন এবং উনি আলোচনা করছেন বিষয়টা নিয়ে। তো সেই সুবাদে আশা করতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের ভাগ্যে কোনো সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে, যদি আল্লাহ তাআলা চাহেন। জি, আপনারা অনেকে আমাকে ফোন দেন সঠিক সংবাদ জানার জন্য। আমি যা জানি সাথে সাথে আমার চ্যানেলটিতে আপলোড করে দেই, আপনারা সেখানেই চোখ রাখবেন, তাহলে আশা করি আপনারা সঠিক সংবাদগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।